শয়তানরা বলছে দয়াল মুর্শিদ যদি সহকা থাকে, বলছে না, বলছে না? ওই শয়তানদের কারণে আজকে বাংলাদেশে বাম আর রামেরা আমাদের তারুণ্য অহংকার ডক্টর মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশে থাকতে দেয় নাই। আমি এই শয়তানদেরকে বলে দিতে চাই, তোমরা মনে করো না মিজানুর রহমান আজহারী বাংলাদেশে নাই, মালয়েশিয়া গেছে, এদেশের জনগণ মরে গেছে। মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে গেল, সাময়িকভাবে মালয়েশিয়া গিয়েছে। আমার নবীকে আবু জাহেলরা মক্কায় থাকতে দেয় নাই, নবী হিজরত করে মদিনায় গেছে। মদিনায় গিয়ে নবী ইসলামী হুকুমত কায়েম করে বিনা যুদ্ধে মক্কা বিজয় করেছে। কথা ঠিক কিনা? তোমাদের কারণে আজকে আজহারী বাংলাদেশ ছাড়া সাময়িকভাবে মালয়েশিয়া, আজহারী বেশি দিন দেরি নাই, বিজয়ের মালা গলা নিয়ে বাংলাদেশে আসবে। যেদিন তোমরা তোমাদের পিঠে চামড়া রাখতে পারবে না, কথা ঠিক কিনা? এদেশের তৌহিদ মুসলমান শহীদ মেরে বাঁশ দিয়ে পিঠায় সকল মাজারি বুজারি পিঠায় চামড়া তুলে দেবে ইনশাআল্লাহ। বলেন, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, জোরে। ওই নূরের রৌশনীতে দুনিয়াটা গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার এই ঘরে ঘরে। মারহাবা জোরে বলেন, আর একটু জোরে মারহাবা। ওই নূরের রৌশনীতে দুনিয়াটা গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ওই ঘরে ঘরে। দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, জোরে ছেড়ে দে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর দলের সদস্য যারা, তারা বলিষ্ঠ কণ্ঠে বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে কথা বলবে, কথা কন ঠিক কিনা? সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো ম্যাও ম্যাও করে পাঁচশো বছর বাঁচার কোনো লাভ নেই। প্রিয় ভাইরা, আমরা সকলেই নবীর দলের সদস্য। আমি আপনাদের নিকট জানতে চাই, এই বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, আমি আগে একটা কথা বলে নেই, আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি এখানে নির্বাচন করতে আসি নাই, ভোট করব না, তাই বাস্তব কিছু টাটকা কথা বলে দিব। এতে কার পক্ষে কার বিপক্ষে যাবে ওটা দেখার সময় আমার নাই। যদি এজন্য আল্লামার মতো আমাদেরও ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমরা তৈরি আছি তো? ঠিক আছে ইনশাআল্লাহ। টাটকা কিছু কথা বলে দেবেন ইনশাআল্লাহ। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, জাতীয় পার্টি, লাঙ্গল ফাঙ্গল, হাত পাখা, এ সমস্ত দল আছে না নাই? চরমোনাই, আটরশি, দেওয়ানবাগি, তাবলিগ, পাবলিক, আওয়ামী লীগ, এত দল আছে না নাই? কিন্তু এমন একটা জায়গা আছে যেখানে গেলে সবাই এক দল। সেই দল, সেই জায়গাটার নাম কি আপনারা জানেন? কোন জায়গা? মসজিদ। সেখানে আওয়ামী লীগ লোক যায় না, বিএনপির লোক যায় না, জামাতের লোক যায় না, চরমোনাই যায় না, তাবলিগ যায় না। তাহলে আমি বলছি এমন একটা জায়গা যেখানে গেলে কোনো দল থাকে না, একটা দল হয়। সেই জায়গার নাম কি? কবর। এই তো বুঝছেন আপনারা। সেই কবরে গেলে একটা দোয়া পড়ে লাশটা কবরে রাখে। সেই দোয়াটা আপনারা দেখি পার একটু পারলে বলবেন, দেখি আপনাদের নীলফামারীর সাথে আমাদের নাটোরের দোয়ার মিল আছে কিনা। পারেন আপনারা বলতে? একটু এটা বলবেন আপনারা কষ্ট করে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ। এর মানে কি আপনারা জানেন? আল্লাহর নামে রাসূলের দলে তাকে দিলাম। কার নামে? আল্লাহর নামে রসুলের দলে। এখন আমি আপনাদের একটা টাটকা কথা বলে দেই, বর্তমান আওয়ামী লীগ পাওয়ারে, ঠিক না? ভোটেই হোক আর বিনা ভোটেই হোক, ক্ষমতা গেছে তো, আছে তো নাকি বলেন? যদি কোন লোক অন্যায় করে বলে আমি আওয়ামী লীগ করি, যারা ক্ষমতায় থাকে তারা একটু সুবিধা বেশি পায়, ঠিক না? আপনি ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক। তো যেভাবে ঠিক করছেন মনে হয় রাতে ভাত খান নাই, কি বলেন? যারা ক্ষমতায় থাকে তারা কি সুবিধা বেশি পায়, এটাই স্বাভাবিক কথা। এখন তো জামাতের কোন লোক অন্যায় করে বলে আমি আওয়ামী লীগ করি, বলেন তো মাপ পাবে? কতক্ষণ মাপ পাবে না যতক্ষণ এই ইউনিয়ন আওয়ামী লীগ একটা সার্টিফিকেট দিবে না। ও জামাত করলো তো ওরা সার্টিফিকেট দেয় যে আমাদের আওয়ামী লীগ করে, তাহলে শাস্তি কিছুটা কমার সম্ভাবনা আছে, ঠিক না? কারণ জামাত করলেও ইউনিয়ন আওয়ামী লীগ সার্টিফিকেট দিয়েছে আমাদের আওয়ামী লীগ করে। এখন আমার কথা বলার উদ্দেশ্য হলো এই, দোয়া পরে লাশ কবর রাখা হলো বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে। আসলে কি আপনার রাসূলের দল করেন না? যারা রাসূলের দল করে তাদেরকে জঙ্গি, জিএমবি, রাজাকার এই বলে আপনার হামলা মামলা দিয়ে জেলে একের পরে কাটকাচ্ছেন। আমার দেশে যুবকরা কোরআনের দার্স করে, আমার বোনেরা ছাত্রী সংস্থা কোরআনের তালিম করে, আর প্রশাসনের ভাইয়েরা বলে এরা গোপন বৈঠক করতেছে।
সবগুলি ধরে নিয়ে জেলে ভরে দিচ্ছে। আচ্ছা বলেন তো, সব বিচারকের বিচারপতি যিনি তিনি কে? আমি যখন বাড়ির থেকে রওনা হই, আমার বউ বলে, দেখো দেশের অবস্থা ভালো না, দেখে শুনে কথা বলো। আমাকে দেখাশোনা লাগবে মানে ঘটনা কয়, দেখো চারদিক যেভাবে মারতেছে, আল্লাহ আমাকে বন্দি করে রাখছে, ছাড়ার কোনো কায়দা নেই, তোমার নামেও দুই তিনটা মামলা আছে, যদি বাইরে গিয়ে আটকা বড় ব্যাপার বেকায়দা হবে, দেখে শুনে কথা বলো। আমি বলো শোনো, কোরআনের বাস্তব কথা বললে বাম রামেরা অথবা প্রশাসন দিয়ে ধরাই দিতে পারে, জেল হতে পারে দুদিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর রিমান্ড হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। দুনিয়ার হায়াত একদিন শেষ হবেই হবে, রাজপ্রাসাদে থাকলেও হবে, গাছতলায় থাকলেও হবে, জেলখানায় থাকলেও হবে। কিন্তু কোরআনের বাস্তব কথাগুলি না বললে আল্লাহ যখন ধরবে, আল্লাহর আদালত থেকে বাঁচার কোনো কায়দা আছে?